দুলালপুর বাজার, এই নামটি শুনলেই যেন এক টুকরো ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে। কুমিল্লা জেলার হোমনা উপজেলার এই ঐতিহাসিক বাজারের গল্প আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আশেপাশের অনেক জায়গায় তেমন বাজার গড়ে ওঠেনি। তখন মানুষ দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত ভিড় করত এই দুলালপুর বাজারে। বিশেষ করে বৃহস্পতিবার ও সোমবার এই দুদিন ছিল জমজমাট বাজার বা হাটের দিন। মানুষ তাদের প্রয়োজনীয় পণ্য কিনতে আসতো, আর বাকি দিনগুলো বাজার ছিল আড্ডা, চা খাওয়া আর গল্প গুজবের এক কেন্দ্রবিন্দু। সময়ের সাথে সাথে দুলালপুর বাজার বদলে গিয়েছে। আগের কাঁচা পথের জায়গা এখন দালান কোঠা, পাকা রাস্তা আর আধুনিক দোকানপাট। চারপাশের পরিবেশ এখন আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। তবে এই বাজারে সে আন্তরিকতা ও সহজ সরল মন মানসিকতা কিন্তু একটুও বদলায়নি। এখানকার বিক্রেতা ক্রেতা পরস্পরের প্রতি অদ্ভুত আন্তরিক রয়েছে। গ্রাম থেকে কেউ এলে তাকে আপন করে নেওয়া সবচাইতে সুন্দর স্বভাব ছিল এই বাজারে প্রত্যেকটা বিক্রেতার। কোনো কিছু না লাগলেও মানুষ এখানে আসে শুধু গল্প করতে, আড্ডা দিতে আর চায়ের কাপে আলাপ করতে। মুক্তার হোসেন ডালিম টোয়েন্টি ফোর ব্লগের সাথে যারা যুক্ত হন না, ইনশাল্লাহ ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বাজারের আশপাশ দিয়ে বয়ে গেছে তিতাস এক মনোমুগ্ধকর সুন্দর একটি নদী। নদী পথে নৌকা করে অনেক পণ্য আসে, যখন দ্রুত বাজারে পৌঁছে যায় এবং দোকানদাররা কম খরচে কিনতে পারেন। আবার সড়ক পথে গাড়ি করে মাল আসা এই বাজারে যোগাযোগ সহজ হয়ে উঠেছে। ফলে কৃষক থেকে ব্যবসায়ী সবাই তাদের পণ্য সহজে পৌঁছে দিতে পারে এবং কিনতেও পারে। এই কারণেই দুলালপুর বাজার কদর ছিল সবসময় আলাদা এবং এখনো রয়েছে।
আজ আমি Muktar Hossain Dalim twenty four blog এর পক্ষ থেকে আপনাদেরকে দুলালপুর বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাজারে প্রতিটি কোণে আছে গল্প, আছে স্মৃতি, আছে মানুষের স্বপ্ন আর সংগ্রাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনো যদি আমাদের সাথে যুক্ত না হয়ে থাকেন, ইনশাআল্লাহ ফলো দিয়ে সাথে সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে করে আমরা একসাথে আমাদের গ্রামের সৌন্দর্য এবং এলাকার সৌন্দর্য ঐতিহাসিক সবার সামনে তুলে ধরে দিতে পারি। দুলালপুর বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটি আমাদের এলাকার ঐতিহ্য, মানুষের মিলন মেলা আর এক অবিচ্ছেদ্য সামাজিক সম্পর্কের একটা সুন্দর প্রতীক। ভিডিওটি এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ ভালো থাকবেন।